পাঞ্জিপাড়ায় পুলিশকে লক্ষ্য করে গুলি। ইসলামপুর কোর্ট থেকে রায়গঞ্জ যাওয়ার পথে শুটআউট। গুলিবিদ্ধ দুই পুলিশকর্মী, পলাতক আসামিরা। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন রায়গঞ্জ থানার পুলিশ আসামি নিয়ে ইসলামপুর আদালত থেকে রায়গঞ্জে যাওয়ার সময় পুলিশকে লক্ষ্য করে 3 রাউন্ড গুলি চালানো হয়। প্রাথমিকভাবে অনুমান, দুই আসামি পুলিশের বন্দুক ছিনিয়ে তাদের গুলি করেছে। ইসলামপুরের পুলিশ সুপার জানিয়েছেন, এই ঘটনার তদন্ত চলছে।
আমি হসপিটালে আছি, ওষুধের জন্য। যে এরকম এরকম গুলি লেগেছে, তারপরে আমি সেই শুনেই আমি আমার জামাইবাবু হচ্ছে পুলিশে থাকে।
আপনার জামাইবাবু কি করে? পুলিশে চাকরি করে।
হ্যাঁ।
বলছি কি নাম আপনার জামাইবাবু, কি নাম?
দেবেন বৈশ্য।
হ্যাঁ, বলছি কি হয়েছিল, মানে কি বিষয়টা কিছু জেনেছে?
কি করে কি হলো না হলো আমি কোনো কিছুই জানি না। যেই মাত্র আমি খবর পেয়ে আমি এখানে এসেছি।
কি নাম?
একটা ইনসিডেন্ট হওয়া আছে, একটা আন্ডার ট্রায়াল প্রিজনার। আমরা বাকি তদন্ত করে দেখছি।